প্রায় 6 বছর পর Coochbehar জেলায় কংগ্রেসের জেলা সভাপতি নির্বাচিত হলেন বিশ্বজিৎ সরকার। মঙ্গলবার দুপুরে নবনির্বাচিত জেলা সভাপতিকে সংবর্ধনা জানাতে Coochbehar জেলা কংগ্রেস কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করে জেলা কংগ্রেস কমিটি। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশ্বজিৎ সরকার অভিযোগ করেন, Coochbehar এর শাসক দলের কিছুই নেই, তৃণমূল প্রার্থীকে পুলিশ প্রশাসন দিয়ে পরিচালনা করছে। তার দাবি, জেলার রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের জন্য কংগ্রেস শক্তি সঞ্চয় করবে। এদিন সাংবাদিকদের তিনি আর কি কি জানিয়েছেন শুনবো।
আমি এই দায়িত্বে এসেছি। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি, ছাত্র যুব, তো দলের এই দায়িত্ব শ্যামল চৌধুরী ছিলেন এবং এই যে আপনারা যাদেরকে দেখছেন আমার পাশে সিনিয়র নেতারা, Coochbehar এ আমরা দল চালাতাম, তাই এটা এমন কোনো মানে নতুন কিছু আমার কাছে নয় যে আমি একটা দায়িত্ব। হ্যাঁ, আমাকে বলতে পারেন যে একটা মুখ্য দায়িত্বে যে ঠিক আছে সবাই মিলে আমরা আমাদের যে বরিষ্ঠ নেতারা দীর্ঘদিন ধরে আপনারা দেখছেন, গোপাল দাস আছে, আমাদের বীরেন্দা আছে, এই কাকা আছে, সমস্ত কিছু, সমীর দা, আমাদের রবীন্দা, আতোয়ার ভাই, তারপরে যত আপনি লিডারশিপকে দেখছেন, আমি ছাত্র যুব থেকে, আপনিও আমাকে কলেজ লাইফ থেকে দেখেছেন, Coochbehar এর রাজনীতিতে এবং দেশের এবং রাজ্যের রাজনীতিতে আমি ওতপ্রোতভাবে জড়িত। আমাদের কাছে অবশ্যই চ্যালেঞ্জের কংগ্রেসের যে অবস্থা আপনারা বলছেন, কংগ্রেস সাংগঠনিকভাবে ভারতবর্ষে আমরা আবার ঘুরে দাঁড়াচ্ছি। আপনি দেখছেন যে আমরা সারা দেশে, প্রায় সারা রাজ্যে এবং বাংলাতেও আমাদের সংগঠন আছে। মানে আমরা যেহেতু আমাদের সভাপতি ছিল না কোনো কারণে, কিন্তু আমাদের লোকের যে সংগঠনে এত লোক, এরা সব সাংগঠনিক লোক, সব ব্লকের বুথের, আমরা শুধু তাদেরকে চ্যানেলাইজ করা যে আপনি এই দায়িত্বটা আপনাকে দিয়ে দেওয়া হলো, এটা আপনাকে দিয়ে দেওয়া হলো, এটা আপনাকে দিয়ে দেওয়া হলো। অনেক আপনি আজকে কর্মীদের স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছেন। আমি কাউকে ডাকিনি, কর্মীরা নিজেরা এসছে, আমার সিনিয়র নেতারা ব্যবস্থা করেছে সমস্ত কিছুর। এই কংগ্রেস এগিয়ে আমরা অফিস টফিস থেকে শুরু করে সমস্ত কিছু ব্লকগুলো ঘুরছি। সাংগঠনিকভাবে কংগ্রেস শক্তিশালী হবে এবং Coochbehar জেলার রাজনীতিতে এবং এই যে Coochbehar এ হানাহানি খুনোখুনির যে রাজনীতি চলছে, নেতারা বাইরে আরাম শান্তিতে যেতে পারছে না, পুলিশ এর পুলিশ প্রোটেকশন লাগছে, ওর পুলিশ প্রোটেকশন লাগছে। আমরা এগুলো বন্ধ করবো এবং আগামী নির্বাচনে, বিধানসভা নির্বাচনে Coochbehar এ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে কংগ্রেস, এটুকু আমি আপনাকে কথা দিতে পারি।
কমিটিগুলো কবে গঠন করবেন?
কমিটি আমরা এক মাসের মধ্যে সমস্ত একটা অনেকটাই আমাদের হয়ে আছে, কারণ এটা তো শুধু সভাপতি আলাদা, কিন্তু আমরা সবাই মিলে বসে একটা স্ট্রাকচার আমরা দাঁড় করিয়েই রেখেছি। আর এটাকে কমপ্লিট করতে মাসখানেক লাগবে একদম বুথ স্তর অব্দি।
বলছি যে আপনাদের তো প্রায় 4 বছর ধরে এক প্রকার নিষ্ক্রিয় ছিল গ্রামীণ এলাকায় কংগ্রেস, কমিটিগুলো ছিল না, সেক্ষেত্রে এখন যারা
Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।